রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গে একটি জেলায় অঙ্গনওয়াড়ি ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। কোন কোন পদে নিয়োগ চলছে, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, আবেদনের শেষ তারিখ ইত্যাদি বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। তবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন বিস্তারিত তথ্যগুলো জেনে নেই। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল যে নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশনটি ওপেন করে। তো এখানে কিন্তু দুটো নোটিফিকেশন রয়েছে। প্রথম যে নোটিফিকেশনটি রয়েছে সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য, আর দ্বিতীয় যেটি রয়েছে সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যে নিয়োগ করা হবে তার জন্য। এই দুটোর যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তাছাড়া এই বিজ্ঞপ্তির কি তথ্য রয়েছে চলুন একটু বিস্তারিত জেনে নিই। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো, এখানে একটি চার্ট দেওয়া রয়েছে, সেই চার্টে কিন্তু এখানে সমস্ত বিস্তারিত দেওয়া রয়েছে। প্রথমেই দেখতে পারবেন এখানে লেখা রয়েছে নিয়োগকারী সংস্থা ওয়েস্ট বেঙ্গল, পদের নাম অঙ্গনওয়াড়ি অ্যান্ড হেল্পার এবং ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে 13টি এবং আবেদনের পদ্ধতি রয়েছে অনলাইনের মাধ্যমে এবং জব টাইপ কিন্তু গভর্নমেন্ট জব অর্থাৎ সরকারি জব এবং এখানে applay করার যে লাস্ট ডেট রয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে 7/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা applay করতে পারবেন। তো চলুন এখন প্রথমে আমরা একটু দেখে নিই, এখানে পদের নাম রয়েছে অঙ্গনওয়াড়ি, অর্থাৎ অঙ্গনওয়াড়ি পদের জন্য আপনারা কিভাবে applay করবেন অথবা কি কি যোগ্যতায় applay করবেন সমস্তটা একটু জেনে নিই। তো দেখুন, প্রথমেই রয়েছে শিক্ষাগত যোগ্যতা। এই পদে আবেদন করতে চাইলে আবেদনকারীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা হতে হবে। এছাড়া উচ্চশিক্ষিত যোগ্যতাতেও এখানে আবেদন করা যাবে, অর্থাৎ আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য যোগ্যতা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এছাড়া আপনারা যদি উচ্চ মাধ্যমিকের বেশি পড়াশোনা করেছেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে মোট শূন্য পদ রয়েছে, এসসি ক্যাটাগরিদের জন্য রয়েছে মোট শূন্য পদ দুটি। তো দুটি শূন্য পদ রয়েছে, দুটি কিন্তু এসসি ক্যাটাগরিদের জন্য। তো আপনারা যারা এসসি ক্যাটাগরিতে রয়েছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য অবশ্যই আবেদন করবেন। এরপর রয়েছে বয়সের সময়সীমা, অর্থাৎ এই চাকরির ক্ষেত্রে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার বয়সটা কত হতে হবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো দেখুন, সর্বনিম্ন যেটা রয়েছে সেটা 18 বছর থেকে এবং সর্বোচ্চ যেটা রয়েছে সেটা কিন্তু 35 বছর, অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এবং এখানে যে বয়সটা হিসেব করা হবে সেটা হচ্ছে 1/1/2024 তারিখ অনুযায়ী। তাছাড়া আপনাদের সুবিধার্থে এখানে একটি ডেট দেওয়া রয়েছে, যেটা হচ্ছে 2/1/1989 তারিখ বা তারপরে আপনাদের যাদের জন্ম এবং 1/1/2000 তারিখ বা তার আগে আপনাদের যাদের জন্ম, আপনারা কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে মাসিক বেতন। তো দেখুন, বেতন বলতে এখানে সেরকম কিছু নেই, সরকার একটি ভাতা দেয়, সেই ভাতা অনুযায়ী কিন্তু এখানে বেতনটা ধরা হয়। তো এখানে কিন্তু দুটো ভাতা দেওয়া হয়, একটি সরকারি ভাতা আর একটি অতিরিক্ত ভাতা। তো প্রথম যে ভাতাটি রয়েছে সেটি হচ্ছে 4500 এবং অতিরিক্ত ভাতা হিসাবে 3750 টাকা। তো দুটো মিলিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন 8250 টাকা, অর্থাৎ আপনাকে কিন্তু প্রতি মাসে দেওয়া হবে 8250 টাকা করে। এরপর রয়েছে সিলেকশন প্রসেস। তো সিলেকশন প্রসেস এখানে কিন্তু একটি এক্সামের মাধ্যমে হবে, অর্থাৎ আপনার কিন্তু একটি লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষা 2 ঘন্টার হবে এবং এখানে কিন্তু আপনার পাশ করতে হবে। তো লিখিত পরীক্ষায় বাংলা ভাষায় হবে এবং সাধারণত যে বিষয়গুলো নিয়ে আপনাদের পরীক্ষা হবে সেগুলোর মধ্যে রয়েছে পাটিগণিত হবে, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থার বিষয়ে কিন্তু আপনার আসবে এবং পাশাপাশি ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের এক্সাম হবে। সেই এক্সামে যদি আপনারা পাশ করে যান তবেই কিন্তু আপনাকে এখানে নিয়োগ করা হবে। এরপর আপনারা কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের যে লাস্ট ডেট রয়েছে সেটা কিন্তু 10/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর ভিউয়ার্স, 2 নম্বর যে পদটি রয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা। তো এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতাটি রয়েছে সেটা হচ্ছে যে কোনো বোর্ড বা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য হতে হবে। এছাড়া উচ্চশিক্ষিত যারা রয়েছেন আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এখানে মোট শূন্য পদ রয়েছে 11টি। এবং এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য যে বয়সের সময়সীমা সেটা হচ্ছে 18 থেকে 35 বছর, অর্থাৎ সর্বনিম্ন হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ হচ্ছে 35 বছর। এবং আপনাদের এই বয়সটা কিন্তু হিসেব করা হবে 1/1/2024 অনুযায়ী। পাশাপাশি আপনাদের সুবিধার্থে এখানে দেওয়া রয়েছে আপনাদের যাদের জন্ম 2/1/1990 তারিখ অথবা তারপরে এবং 1/1/2006 তারিখ বা তার আগে আপনারা কিন্তু প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে মাসিক বেতন। তো এখানে কিন্তু প্রতি মাসে আপনাকে 6300 টাকা করে দেওয়া হবে। এবং এখানে যে নিয়োগের পদ্ধতিটা রয়েছে, তো দেখুন, যোগ্য প্রার্থীদের দুটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথম 100 নম্বরে এবং MCQ টাইপের লিখিত পরীক্ষা হবে। এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু চূড়ান্ত প্রার্থীদের বাছাই করা হবে। অর্থাৎ প্রথম কিন্তু আপনাদের 100 নম্বরে পরীক্ষা হচ্ছে এবং এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে। এই দুটোতে যদি আপনারা পাশ করে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে নিয়োগ করা হবে। এবং এই দুটো কিন্তু এই অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী দুটোরই একই রয়েছে ধাপ। এবং এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের লাস্ট ডেট কিন্তু রয়েছে 10/2/2024।
পাশাপাশি আপনারা এই নোটিফিকেশন যেটি রয়েছে এই নোটিফিকেশনটি ফলো করবেন। এখানে বাংলাতে দেওয়া রয়েছে সম্পূর্ণ বিস্তারিত তথ্য, আর কি কি রয়েছে এখানে, আপনারা কি কি ডকুমেন্ট দিয়ে applay করতে পারবেন এবং সম্পূর্ণ ডিটেলসটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এটা ডাউনলোড করে একটু বিস্তারিত পড়ে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটিকে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।